পাল্লেকেলেতে বাংলাদেশের তৃতীয় ওয়ানডে শুরু হবে। এই তৃতীয় ওয়ানডে একটা ফাইনাল ম্যাচের মধ্যে, কারণ শ্রীলঙ্কাও এক ম্যাচ জিতেছে, বাংলাদেশও এক ম্যাচ জিতেছে, তার ফলে এক একে সমতা বিরাজ করতেছে এবং যে দুই দল শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে যে দল জিতবে তারাই সিরিজ জিতবে। এখন শ্রীলঙ্কাও বাংলাদেশকে হারানোর জন্য অনেক পরিকল্পনা করতেছে, অনেক ব্যাটিং নিয়ে পরিচালনা করতেছে, বোলিং নিয়ে পরিকল্পনা করতেছে, পিচ নিয়ে পরিকল্পনা করতেছে, সেটা আমরা সংবাদপত্রে দেখতে পাচ্ছি। ইভেন এই পাল্লেকেলে স্টেডিয়ামে যদি পরে ব্যাট করে যে দল ব্যাট করবে এবং চেস করার চেষ্টা করবে, তাহলে সেই দলেরই ব্যাট করার জেতার সম্ভাবনা থাকবে। এখন বাংলাদেশ যদি টসে জিতে তাহলে বাংলাদেশকে ফিল্ডিং নিতে হবে এবং চেস করার মন মানসিকতা থেকে জেতার চেষ্টা করতে হবে। কারণ এই মাঠে শ্রীলঙ্কা এক এক দলের সাথে এক এক রকম পিচ বানায়। যেমন ধরুন আপনি কিছুদিন আগে আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা এই মাঠে খেলার জন্য ব্যাটিং উইকেট বানিয়েছিল। নিউজিল্যান্ডের সাথে এই ম্যাচ এখানে জেতার জন্য শ্রীলঙ্কা এখানে স্পিনিং উইকেট বানিয়েছিল। তারপর অন্য আরো দল বুঝে, বিভিন্ন দল বুঝে তারা এখানে পিচ বানায়। সেই হিসেবে বাংলাদেশে স্পিনেও ভালো, আবার পেস বোলিং এর ক্ষেত্রেও ভালো। এখন এই ক্ষেত্রে শ্রীলঙ্কা এখন কীরকম পিচ বানাবে, যেমন ধরুন আপনি ইংল্যান্ডের সাথে খেলার জন্য, ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলার জন্য এই মাঠে শ্রীলঙ্কা স্পোর্টিং উইকেট বানিয়েছিল। এখন বাংলাদেশের সাথে কীরকম কি পিচ বানাবে, কীভাবে করবে, কারণ শ্রীলঙ্কা অবশ্যই চাইবে এই বাংলাদেশকে এই ম্যাচে হারিয়ে তারা সিরিজে জিতে নিতে। যাদের শ্রীলঙ্কার প্রধান কোচ সনাথ জয়সুরিয়া দেখে মনে হচ্ছে তিনি যেভাবে দলকে পরিচালনা করছেন, যেভাবে তিনি দলকে শেখাচ্ছেন, মনে হচ্ছে তিনি ক্রিকেট খেলতে নেমে যাবেন। এখন বাংলাদেশেরও উচিত ভালোভাবে খেলা, এবং কারণ আগের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ যেভাবে হারতে হারতে প্রায় জিতে গেছে, এই ম্যাচেও আরো শক্তিশালীভাবে ঘুরে আসা উচিত এবং সেখানেই বাংলাদেশকে খেলে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজটা জেতা উচিত। যেটা এই সিরিজটা জিতলে বাংলাদেশের বিশ্বকাপে খেলার পথে একটু উন্নত, একটু আশার সঞ্চার হবে। কারণ বিশ্বকাপ আপনারা জানেন নেক্সট 2027 বিশ্বকাপে র্যাঙ্কিং এর সরাসরি 8 দল তারা সরাসরি বিশ্বকাপে খেলবে। এর মধ্যে আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে সরাসরি বিশ্বকাপ খেলবে, বাকি 6 দলের যে র্যাঙ্কিং অনুযায়ী নির্ধারণ হবে। যেহেতু বাংলাদেশ এখন 10 নম্বর আছে আর শ্রীলঙ্কা আছে 4 নম্বর ওয়ানডে র্যাঙ্কিং। এখন বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে সিরিজে হারাতে পারে তাহলে বাংলাদেশ অবশ্যই পয়েন্ট বাড়বে এবং র্যাঙ্কিং এ আরেকটু উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করা যায় বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে তৃতীয় ওয়ানডেতে ভালো খেলবে এবং সিরিজ জিতে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।